Hello guys, welcome back to my channel. So guys, তোমরা সবাই ভালো আছো তো? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর যে সিস্টেমে এসেছি, ভালো না মানে ভালো না থেকে তো কোনো উপায় নেই, তো আমাকে তো ভালো থাকতে হবে। তো আমরা চলে এলাম, মানে চলে এলাম না, আমরা চলে যাচ্ছি। এখন থেকে ব্লগটা শুরু করলাম। আমরা যাচ্ছি শিলিগুড়ি ইস্কন মন্দিরে। আর এই প্রথম আমি দায়িত্ব করে আমার ছেলে মেয়ে, আমার জায়ের ছেলে সবাই মিলে যাচ্ছি। এর আগে অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু আমি নিজে ছেলে মেয়েকে নিয়ে কোথাও যাইনি, মানে অনেক দূরে। তো এই প্রথম আমার খুব ভালো লাগছে যে এই সিস্টেমে এসে আমার এই আশাটা পূর্ণ হলো যে আমি ছেলে মেয়েকে নিজে নিয়ে মানে দায়িত্ব নিয়ে ঘুরতে যাব। এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আর আমরা শিলিগুড়ি যাচ্ছি কেন বলো তো? আমাদের একটা ইভেন্ট আছে, মানে সিস্টেম ওয়ার্ল্ড থেকে, মানে যেহেতু আমি এখন ওয়েলনেস ফিট কোচ, সেই তরফ থেকে আমাকে ট্রেনিং অ্যাটেন্ড করতে হবে, সেই উপলক্ষে যাওয়া। এর আগেও ইভেন্ট হয়েছিল কলকাতায়, তো আমরা তখন যেতে পারিনি। আর আমি তো খুব এক্সাইটেড, কেন বলো তো? এতদিন ধরে 3 মাস 3.5 মাস হলো যে স্যার ম্যামদের অনলাইনে সবাইকে দেখেছি, আজকে ফেস টু ফেস দেখবো, কথা বলবো, সেই এক্সাইটেড। আর এক্সাইটেডে ভোর 4টার সময় উঠে সব কাজ টাজ সেরে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর গাড়িতে বসলে আমার এই ভিউটা খুব ভালো লাগে। এর আগেও এর অনেক মানে এর আগের ব্লগে অনেক ব্লগে তোমার দিয়ে দেখিয়েছি, আমার খুব ভালো লাগে। তো তোমাদেরকে আজকে একটা কথা বলবো, আমার তো ফেসবুকে একটা পেজ আছে, আমি আর একটা পেজ খুলেছি, মানে ফিটনেস ওয়ার্ল্ড নিয়ে, বর্ণা ফিট কোচ। তো সেই পেজে তোমরা সবাই, আমার যে ভিউয়ার্স যারা ফলোয়ার্স, তারা সবাই ফলো করে দিও। আর তোমাদের যদি কোনো কিছু প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার ইচ্ছে থাকে, যেহেতু আমি একজন ওয়েলনেস ফিট কোচ, তো তোমরা অবশ্যই আমাকে হাই লিখতে পারো। হাই। আর শুধু ফেসবুকে না, আমি YouTube এও বলছি, তোমাদের যদি কোনো প্রবলেম থেকে থাকে, তো যেমন অতিরিক্ত মোটা কমাতে চাও, মানে পাতলা হতে চাও, আর যারা পাতলা তারা ভালো সুন্দর চেহারাটা করতে চাও, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। কাদের কাদের, আর যারা মানে সিরিয়াস তারাই একমাত্র কমেন্ট করে বলবে। আর সত্যি আমার কাছে এরকম সলিউশন আছে, যেহেতু আমি এখন ফিটনেস মানে ফিট ফাইন হয়ে গেছি। তো আমরা চলে এলাম শিলিগুড়ি ইস্কন মন্দিরে। এর আগেও এসেছি, আজকে নতুন না। আর আজকে এসেছি মানে এক্সাইটেড আলাদা কেন বলো তো, এটা যে মিটিংয়ে হিসেবে এসেছি সেই জন্য বেশি ভালো লাগছে আরও। তো আমার এই নিউ লুক দেখে তোমাদের কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু আমি আগে অনেকটাই হেলদি ছিলাম, মানে অনেকটাই মোটা ছিলাম, সেই থেকে 3 মাসে পুরো ফিট ফাইন হয়ে গেছি। আর এই যে দেখছো রুমা, এর হচ্ছে আমার যা হয়, আর এও আমার সাথে জয়েন্ট হয়েছে, মানে ফিট ফাইন হওয়ার জন্য। ওর অনেকটা ওজন ছিল, তো এক মাসে ও 11 কিলো কমিয়ে পুরো ফিট ফাইন আছে। আর নিজে যে চুড়িদার পরতে পেরেছে খুব হ্যাপি। ও তো ভাবতে পারেনি যে ও কোনোদিন চুড়িদার পরতে পারবে। ওর ওজন ছিল 92.700 কিলো, তো এই এক মাসে 11 কিলো কমিয়ে অনেকটাই ফিট হয়েছে। আর ও অনেক হ্যাপি এই সিস্টেমে এসে। ও তো বলছে আমি যতদিন বেঁচে থাকবো আমার লাইফ মানে আমি এই সিস্টেমে থেকে যেতে চাই।
তো আমার ব্যাপারে একটা কথা বলবো তোমাদেরকে, আমি আমার চুলটা দেখছো, আমি স্মুথলিং করেছিলাম, আমি কিন্তু ভিডিওটা করতে পারিনি, অনেক রাত হয়ে গিয়েছিলো। আর বিশেষ করে করেছি এই উপলক্ষে যে আমি আসবো আজকে ইভেন্টে, সেই জন্য শিলিগুড়ি ইভেন্টে, সেই জন্য। এর আগে আমি দুবার স্ট্রেটনিং করেছি, তো আমি ভিডিওটা করতে পারিনি, আমার খুব খারাপ লাগছে। তো যাই হোক, তো দেখো ভিউটা, আমার তো খুব ভালো লাগে যখন আমি ইস্কন মন্দিরে আসি, আমার খুব ভালো লাগে। আর তোমরা যারা শিলিগুড়ি থেকে দেখছো তারা অবশ্যই কমেন্ট করে বলবে, যেহেতু আমি এত দূরে গেছি।
আমি বলছিল রাস্তায় আমি বোম বেড়াচ্ছি সকালে, ওইখানে বেরোলো, এখানে বেরোতে বললো যায় ফটো।
তো এই ভিউটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে দেখতে, অপূর্ব, যে সৌন্দর্য কোনো তুলনায় নেই। আর এখানে এরকম জায়গায় আসলে মন তো ভালো হয়ে যায়। আর তার সাথে সাথে একটা কথা বলি, আমরা যখন এলাম এই শিলিগুড়িতে, তখন হচ্ছে দেখলাম ইস্কন মন্দির কেউ আসেনি, মানে স্যার ম্যামরা কেউ আসেনি, আমরাই প্রথমে এসেছি। আর একটা ম্যাম এসেছে। আর আমি ভাবতে পারিনি যে আমি 3 মাসে ফিট ফাইন হবো, ওয়েলনেস কোচ হবো, আর তারপরে মিটিং অ্যাটেন্ড করতে পারবো, মানে এরকম একটা ইভেন্টে আসতে পারবো। তো আসতে পেরে আমি নিজে খুব হ্যাপি, আর বেশি হ্যাপি আমি ছেলে মেয়েকে নিয়ে এসেছি এই জন্য। আর যে আমার কাছে থাকে আমার দুই ননদ সবসময়, তাদেরকে আনতে পারিনি, আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু ওদের মানে বাড়িতে একটু প্রবলেমের জন্য আসতে পারিনি। তো যাই হোক, এরপরে ইভেন্টে ওদেরকে সবাইকে নিয়ে যাব। তো এবার চলে এলাম, মানে আমার স্যার ম্যাম সবাই চলে এসেছে। এখানে টিকিট কেটে ঢুকতে হবে, টিকিট অলরেডি কাটা আছে, তো টিকিটটা দেখিয়ে ভিতরে এন্ট্রি নিতে হবে। আর এই যে দেখছো, এই যে ম্যাম, এই যে গায়ত্রী ম্যাম, মানে আমার মতো অনলাইনে ক্লাস করে। তো সবাই এসেছে, আরও ম্যাম স্যার আসবে। তো ভিতরে ঢোকার পর দেখলাম, মানে আমার তো খুবই ভালো লেগেছে দেখে সবাইকে, সবাই কী সুন্দর সাদা ড্রেস পরে এসেছে, আমিও সাদা পরেছিলাম যেহেতু, আর খুব ভালো লেগেছে, সবাই একই রঙের ড্রেস পরেছে, আর খুব ভালো লাগছিলো দেখতে। তো ভিতরে এসে দেখলাম অ্যানাউন্স করছে। আর আজকের যে স্পিকার দেবব্রত, তো টাইটেলটা আমার মনে পড়ছে না, ভুলে গেছি। তো খুবই ভালো একজন স্পিকার, তো এখনই এন্ট্রি নেবে, এখনই আমরাও দেখবো, তোমরাও দেখো। তো ইচ্ছে ছিল ওনাদের কথাগুলো তোমাদেরকে সবাইকে শোনাই, কিন্তু এটা রুলসের বাইরে। তো যাই হোক, আমার যেটা অভিজ্ঞতা হয়েছে, আমি যেটা শিখেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমার অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমত আমি এই 3 মাস 3.5 মাসের যে সিস্টেমে যে যা যা শিখেছি তার ডবল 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 অনেক ডবল <laughs> এখানে এসে জানতে পারলাম, শিখতে পারলাম। যে প্রথমত শিখতে পারলাম যে হ্যাঁ, তোমার ব্যাকগ্রাউন্ড কি, তোমার লেভেল কি, সেটা কোনো ম্যাটার করে না। তুমি সাধারণত তোমার পরিচয় একটা, তুমি মানুষ, কিন্তু হ্যাঁ তুমি এখন কোন লেভেলে আছো, এই লেভেল থেকে তুমি কত হাই লেভেলে যেতে চাও, সেটা তুমি সিস্টেম থেকেই পাবে, আর সিস্টেমেই সম্ভব। আর আমি খুব নিজেকে লাকি মনে করি, কেন বলো তো, আমি ঠিক সময় ঠিক ডিসিশন নিয়েছিলাম বলে আমি আজকে এরকম জায়গায় আসতে পেরেছি আর এরকম ইভেন্টে অ্যাটেন্ড করতে পেরেছি। <laughs> আমার খুব লাকি আমি মনে করি আমি নিজেকে। যিনি আমার কোচ মানে দীপঙ্কর বিশ্বাস, তো উনি আসতে পারেনি এই ইভেন্টে। তো যেহেতু উনি একটা জব করে, মানে সরকারি চাকরি করে, আর ভোটের ডিউটি পড়েছিল, সেজন্য আসতে পারেনি। তো যাই হোক, আমরা পরের ইভেন্টে সবাই একসাথে হব। আর এই যে দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছে। তো এখানে এসে আরও জানলাম যে একটা মহিলা, উনি সাধারণত হাউস ওয়াইফ, তো উনি এরকম শিক্ষিত না দেখে মনে হলো, কিন্তু উনি এই সিস্টেমে এসে নিজেকে সুস্থ করে তো আবার কি বিজনেস অপরচুনিটি পেয়েছে, মানে এখান থেকে কিছু ইনকাম করেছে, তা দিয়ে ছেলেকে ভালো স্কুলে দিয়েছে, ভালো টিউশনি দিয়েছে, মেয়েকে গানে দিয়েছে। তো আরও ওনার স্বপ্ন যে এর থেকে বাড়ি করবে, গাড়ি করবে। তো ওনার এটা আমার অভিজ্ঞতাটা আমার খুব ভালো লেগেছে। এখান থেকে আমি অনেক কিছু শিখে মানে শিখলাম, জানলাম, বুঝলাম। আর তুমি যদি ভাবো সিস্টেমে এসে তোমার লাভটা দেখতে থাকো, তা না, তোমাকে আগে নিজেকে ফিটফাইন করতে হবে, তারপরে তুমি লাভ দেখতে পারবে, তার আগে না। তো তোমরা ভাবো সামান্য একটা গাছ লাগালে তাকে কত যত্ন করতে হয়, তাই না? তো সেরকমই তো তুমি যদি এই ফিটনেস ওয়ার্ল্ডে এসে প্রথমেই তোমার লাভ খোঁজো তাহলে তোমার কিছু হবে না। তো আমি বলবো যে তুমি অনেক হার্ডওয়ার্ক করতে হয় এই বেনিফিট পাওয়ার জন্য। আর আমি যখন এই সিস্টেমে এসেছিলাম, আমি তখন একবারের জন্য ভাবিনি যে আমার কি বেনিফিট হবে না হবে। আমি খালি ভাবি যে নিজেকে আমি কীভাবে সুস্থ করব, নিজেকে কীভাবে ফিটফাইন করব। যেহেতু আমাকে ডাক্তার বলেছিল যে তোমাকে ফিটফাইন হতে হবে, না হলে তোমাকে সারা জীবন, আর ব্যায়ামটা তোমাকে সারা জীবনের সঙ্গী করে নিতে হবে, না হলে তোমার অনেক প্রবলেম হতে পারে। এই ইভেন্টের যিনি নায়ক ছিলেন, মানে বলতে পারে স্পিকার, তো দেবব্রত, ওনার হচ্ছে স্টোরি দেখে, ওনার অভিজ্ঞতা, ওনার স্টোরি দেখে আমার খুব অভিজ্ঞতা হয়েছে, আমি খুব শিখেছি, অনেক কিছু শিখেছি, অনেক কিছু বুঝেছি, খুব সুন্দর করে বুঝিয়েছে। আরও আমি অনেক কিছু অভিজ্ঞতা পেয়েছি, তো সম্পূর্ণ তো বলা সম্ভব না একটা ব্লগে, তো এই চেষ্টা করবো এর পরে ব্লগে যখন করবো তখন তোমাদেরকে অনেক কিছু শেয়ার করব।
হ্যাঁ।
আর 4 ঘন্টা মিটিং হওয়ার পর তো মিটিং প্রায় শেষ হয়ে এলো। আর আমার এই ইভেন্টে আমার সাথে এসেছে আমার মাসির মেয়ে, তো তাদের সাথে আমি ঘুরতে যাব তাদের বাড়িতে। আর যে আমার ননদ নিকিতা, ও অনেকবার ফোন করেছে, বলেছে যে তুমি কিন্তু আসবে অবশ্যই, আর অনেক কিছু রান্না করে রেখেছে। তো আমি তো খুব দুঃখিত যে আমি যেখানে গেলাম সেখানে ব্লগটা তোমাদের শেয়ার করতে পারলাম না, কেন বলো তো অনেক বড় হয়ে যাবে, আর এদিকে রাতও হয়ে যাচ্ছে। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, ফিট থাকো। এই গরমে তোমরা সবাই প্রচুর পরিমাণে জল খাবে আর ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো বিদায় নিলাম।